পশ্চিমবঙ্গের মন্ত্রী এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ফিরাদ হাকিমের মন্তব্য নিয়ে একটি নতুন বিতর্ক তৈরি হয়েছে তাকে একটি ভিডিওতে বলতে শোনা যায় যে শীঘ্রই আমরা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ হব مائنورٹی نہیں سوچتے ہیں ہم سوچتے ہیں اگر اللہ کی ہمت ہے ہمارے اوپر اگر تعلیم ہمارے ساتھ ہے تو ہم ایک میجورٹی سے بھی میجورٹی ہو سکتے ہیں اور ہم اپنے اللہ کی یہ مہربانی ہوگی تو ہم اپنے طاقت سے یہ حاصل کریں گے आज भी कैलनाडा हाईकोर्ट से लेकर सुप्रीम कोर्ट तक हाथ में गिनार दो चार जो माइनॉरिटी कम्युनिटी के जज है क्यों क्योंकि हमें वो काबिल बनाया नहीं गया इतना दिन तक जहां पर हम जस्टिस दे सके आप इसे तो कोई कोई सीएम नहीं अल्लाह ताला उनके रहमत और आप আমরা এমন একটি সম্প্রদায় থেকে এসেছি যে পশ্চিমবঙ্গে আমরা এবং সারা শতাংশ দেশে আমরা মাত্র শতাংশ এবং ভারতে আমাদেরকে সংখ্যালঘু সম্প্রদায় বলা হয় কিন্তু আমরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করি আগামী দিনে আমরা সংখ্যালঘু থাকবো না আমরা বিশ্বাস করি যে যদি আল্লাহ আমাদের ওপর কৃপা করেন এবং শিক্ষা আমাদের সাথে থাকে তবে আমরা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ হব ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব ফিরাদ হাকিমের এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং কলকাতার মেয়রকে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দেওয়ার এবং একটি বিপজ্জনক এজেন্ডা ঠেলে দেওয়ার অভিযোগ করেছে হাকিমের এই মন্তব্য নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন সবাইকে যোগ দিতে আহ্বান দিয়েছিলেন এবং তিনি সেদিন তার আগেও একটা কোন অকেজনে বলেছিলেন আমি সেই দিন খুশি হবো পশ্চিমবাংলার ফিফটি পার্সেন্টের বেশি মানুষ উর্দুতে কথা বলে অর্থাৎ উনি ওনার ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করুক এটা চান অনেক আগে থেকে উনি যে ভাষায় সেই ভাষায় গরিষ্ঠ সংখ্যক মানুষ কথা বলুক এ স্বপ্ন উনি দেখেন তা আজকে তিনি একটি তৃতীয় সংযোজন করেছেন যে জনসংখ্যা দিয়ে তারা মেজরিটি হবে শুধু পশ্চিমবঙ্গে নয় ভারতে আদালতে এবং না সেটা তো ভালো কথা যে আমাদের সংখ্যালঘু মানে উনি তো মুসলিমদের করেন যে আমাদের মুসলিম কমিউনিটি থেকে আরো জাজ হোক এত কম সংখ্যক কেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে জাজ এ তো মেধার ভিত্তিতে যদি হয় তো খারাপ কি মমতা ব্যানার্জি চান ধর্মের ভিত্তিতে তাই ও বাতিল করেছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টেও যে গুলোতে আপনি সুপ্রিম কোর্টের বেঞ্চের অবজারভেশনগুলো তো দেখছেন লাইভ ল হয় লাইভ লতেও সুপ্রিম কোর্ট কি বলছে যে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন হয় না এর আগে অন্ধ্রপ্রদেশ আনডিভাইডেড অন্ধ্রপ্রদেশের কংগ্রেস সরকার ফাইভ পার্সেন্ট দিয়েছিল রিলিজিয়াস রিজিনে সেটাকে সুপ্রিম কোর্ট অন্ধ্র হাইকোর্ট সম্ভবত তারা খারিজ করেছিল তা স্বাভাবিকভাবে আমাদের যে নীতিনীতি তাতে আমরা মনে করি যে মেধার ভিত্তিতে যে হিন্দু মুসলিম Sikh Sikh জৈন পার্সি Christian Buddhist প্রত্যেকই তার যে অন্তর্নিহিত লুকায়িত প্রতিভা সেটাকে বিকশিত করে উচ্চপদে যাক কখনো ধর্মের ভিত্তিতে সম্প্রদায়ের ভিত্তিতে এটা হওয়া উচিত নয় ধর্মের ভিত্তিতে হওয়া উচিত নয় উনি সেটা চাইতেই পারেন যে আরো বেশি সংখ্যক মুসলিম ছেলে মেয়েরা শিক্ষা দীক্ষা নিয়ে যা আজ হোক হাইকোর্ট সুপ্রিম দ্যাটস অ্যানাদার থিং তাতে তো আমি আপত্তি দেখি না কিন্তু এই যে ভয়ঙ্কর কথাবার্তা যে ভারতবর্ষে আমরা সতেরো পার্সেন্ট পশ্চিমবঙ্গে তেত্রিশ পার্সেন্ট আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে তার মানে সংখ্যাগরিষ্ঠ হলে সংবিধান চলবে না সংখ্যাগরিষ্ঠ হলে বাংলাদেশ আফগানিস্তানে পাকিস্তানে যা হচ্ছে তাই হচ্ছে একটা সময় আফগানিস্তানে কাবুল শহর তার অর্থনীতি তার ব্যবসা বাণিজ্য সব শিখ এবং আমাদের জৈনদের হাতে ছিল একটা সময় ইসলামাবাদ লাহোর করাচি বড় বড় সিটিগুলো সব হিন্দু শিখ পার্সিদের হাতে ছিল আজকে সেখানে কার্য তো শূন্য করে দিয়েছে যখন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যায় ওরা তখন তো সংবিধান চলে না তখন মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে আইন আছে সেটাকে চালু করা হয় হ্যাঁ অর্থাৎ স্বাভাবিক ভাবে উনার কথাবার্তা খুব ভয়ঙ্কর সংবিধানকে হাতে নিয়ে এদের লাজ লজ্জা নেই আর পশ্চিম বাংলার মানুষও ইস্যুতে ভোট দেন না সমীকরণে ভোট দেন ওনাদের আপনি যদি এক কোটি টাকা করে পরিবার প্রতি দেন ভোট মোদিজিকে বা বিজেপি কে হারানোর জন্য পড়বে আর আমাদের মধ্যে অভাব অভিযোগ আছে কোথাও লক্ষ্মীর ভান্ডার কাজ করে কোথাও অন্য জিনিস কাট করে কোথাও আটকে দেয় শান্ত প্রকৃতির হিন্দুরা আটকে দেওয়া হয় কাছাকাছি তো অনেক এলাকা আছে যেখানে গত লোকসভা ভোটে হিন্দুরা ভোট দিতে পারে ক্যানিং এর জীবনতলায় পেরেছে না ভাঙড়ে পেরেছে না মিনাখা হাড়োয়াতে পেরেছে না বাদুরিয়াতে পেরেছে অনেক জায়গা আছে অসংখ্য জায়গা আমি আছে উদাহরণ দিয়ে বলতে পারি এই জায়গা থেকে আমি উল্টো দিকে বলবো সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন তাহলে যখন হয়ে যাবে তখন বাংলাদেশে আজকে যা হচ্ছে পশ্চিমবঙ্গে এবারে থেকে কার্তিক পূজা এবং গতকাল কাঁথিতেও দেখেছেন আপনারা গাড়িতে এম ফ্রি চালিয়ে চালিয়ে পর্যটক দেখছিলেন হাওড়ার পর্যটক ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধী সভা হচ্ছে অনেক সময় টুরিস্ট গাড়ি স্পিডে যাওয়ার সময় গান বাইরে শোনা যায় ঘাস তোলা থাকলেও সে ভজনটা কেন এসেছে ওরা যে রাস্তা ঘিরে ওটা তো জাতীয় সড়ক একশো ষোলো হাইওয়ে নন্দকুমার থেকে জলেশ্বর একশো ষোলো বি ন্যাশনাল হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে করছে এবং পুলিশের সামনে গাড়ি ভাঙলো দুটো লোক শঙ্করবাবুরা যারা ছিলেন গাড়িতে তারা ইনজোর হয়ে হসপিটালে ভর্তি হলো টিল নাও একজন অ্যারেস্ট হলো না অথচ বেল কিছু ঘটলে ক্লাবের লোকেরা দোষী না হলেও তাদেরকে ধরা হয় শ্যামপুরে কিছু ঘটলে ক্লাব কর্তৃপক্ষকে ধরে রেখে এখনো জেলে পড়া হয় বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ঢিল পড়লে ঢিল যারা মারলো তাদের ধরা হয় না ঢিল যারা খেলো তাদেরকে ধরা হয় এই কারণে মমিনপুর ইকবালপুর ডালখোলা শিবপুরাতে এনআইএ করতে হয়েছে আমাকে বিরোধী দলনেতা কেন গেছে কপিল সিব্বলদের নামিয়েছে তারপরেও এনআইএ হয়েছে শিবপুর হাওড়া রিসড়ার পঞ্চান্ন জন এবং ইকবালপুর মমিনপুরের পঁচিশ জন মোট আশি জন জেলে আছে আঠারো জন কন্ডিশনাল বেলে বাইরে এই তো পশ্চিমবাংলার অবস্থা দিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না